Welcome to Euro BD Vlog and Tips. ইসলাম ইমান হোসেন, ইসলাম ইমান হোসেন, আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে যারা চ্যানেল নতুন, Euro BD Vlog and টিপসের ইউটিউব দেখে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুকে দেখলে ফলো করবেন প্লিজ। আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব, আপনি যদি ইউরোপের কোনো দেশে অবৈধ থাকেন, তাহলে আপনি বৈধ হওয়ার জন্য মরিয়া, তাহলে নিশ্চয়ই একটিমাত্র দেশ আপনাকে সে সুযোগ দিচ্ছে, আর সেটি হচ্ছে স্পেন। আপনি স্পেনে কি করে কোন কোন উপায়ে আপনি বৈধ হতে পারেন সেই বিশদ আলোচনা নিয়ে আজকের এই ভিডিওটি, তাহলে ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ, এখন কথা হচ্ছে 2 থেকে 3 বছরেই আপনি স্পেনে বৈধ হতে পারবেন। সেটার জন্য আপনার কিছু কিছু স্টেপ পদক্ষেপ নিতে হবে। এই পদক্ষেপগুলো কী কী? যেমন স্পেন 2025 থেকে প্রতি বছর 3 লাখ অবৈধ অভিবাসীকে বৈধতা দেবে, এরকমই একটা নিউজ এসেছে। অর্থাৎ 3 বছরে প্রায় 9 লাখ মানুষ কাগজ পাবে, পেপারস, লিগেল পেপারস পাবে। ইউরোপের আর কোনো দেশ এত সহজে বৈধতা দিবে না বলে মনে হচ্ছে, কারণ সাম্প্রতিক 2024 সালের জুন 4 থেকে আপনার পর্তুগাল সেফ এন্ট্রি বন্ধ করে দিয়েছে, অর্থাৎ নতুন করে বৈধতার সুযোগ বন্ধ করে দিয়েছে। আর যেগুলো রেখেছে সেগুলো এর আগের ছিল, জুন 2004-এর পূর্বের যেগুলা, 2024-এর পূর্বের যেগুলো সেগুলো, আর নতুন করে লিগেল এন্ট্রি বন্ধ। যাক, এবার আসেন, একদম উরু খবরে আবার বিশ্বাস করে দৌড় দিবেন না, আপনাকে শর্ত রয়েছে, সেই শর্ত পূরণ করতে হবে। কীভাবে বৈধ হওয়া যাবে সেগুলো আপনি যাচাই বাছাই করে দেখবেন। যেমন 2 বছর থাকলে যদি অবৈধভাবে 6 মাস কাজ করার প্রমাণ থাকে, তাহলে আরাইগো লেবোরাল পদ্ধতিতে আপনার লিগেল হতে পারবেন। আর 3 বছর যদি থেকে যান, তাহলে যদি কোনো স্প্যানিশ কোম্পানি আপনাকে 1 বছরের ওয়ার্ক কন্ট্রাক্ট দিয়ে থাকে, সেক্ষেত্রে আরেগো সোশ্যালের মাধ্যমে বৈধ হওয়া যাবে। আর যদি 3 বছর না হয়ে 2 বছর আপনি থাকেন, প্লাস হচ্ছে কিছু ট্রেনিং নেন, তাহলে নির্দিষ্ট কিছু ট্রেনিং নেওয়ার পর সরাসরি কাজের পারমিট পাওয়া যাবে, সেক্ষেত্রে আপনি স্পেনে বৈধ হতে পারবেন। তো সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আপনি ইউরোপের যে দেশে আছেন অবৈধ হিসাবে অন্য দেশে আছেন, স্পেনে আপনি আসবেন কিনা সেই সিদ্ধান্ত কিন্তু আপনি নিজে এবং পরিবারের সাথে আলোচনা করে সেই সিদ্ধান্তটি নেবেন। আর আপনি স্পেনে আসলে আপনি বৈধ হইতে হইতেই আপনি আরও নতুন করে 2 থেকে 3 বছর সময় লেগে যাবে এই টোটাল প্রসেসটি সম্পন্ন হতে। কাজেই কী ধরনের কাজ করতে পারবেন সেটা আমি এখানে একটু ইনফরমেশন দিচ্ছি। যেমন রেস্টুরেন্ট জব পাবেন, তারপরে হচ্ছে আপনি কনস্ট্রাকশনের জব পাবেন, তারপরে হচ্ছে এগ্রিকালচারাল জব পাবেন, কৃষি সংক্রান্ত কৃষিকাজের কাজ পাবেন। তারপর ক্লিনিং, যেগুলা লিম্পেজের কাজ রয়েছে, অর্থাৎ ধোয়া মোছার কাজ করে অফিস আদালতে, সেই কাজ বাসা বাড়িতে সেই কাজগুলা, হসপিটালে ক্লিনিংয়ের কাজের লোক লাগে, রেস্টুরেন্টে ক্লিনিং কাজের লোক লাগে, তো ক্লিনিং জব পাবেন। প্লাস হচ্ছে ড্রাইভিং পেশা যদি আপনি জানেন সেটার উপরেও আপনি কাজ পেতে পারেন। প্লাস হচ্ছে আদার্স জব রয়েছে, ওয়্যার হাউস সংক্রান্ত কিছু কাজকর্ম রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের, বড় বড় সুপার মার্কেটের, সেখানে আপনি কাজ পেতে পারেন। হ্যাঁ, এখন আমি বলবো বা আপনি বলবেন যে এতগুলো দেশ থাকতে স্পেনের, মানে সেনজেনের 29টা দেশ আর ইউরোপিয়ান ইউনিয়নের অনেকগুলো দেশ থাকতে কেন আপনি স্পেনেই আসবেন? কারণ স্পেনের অর্থনৈতিক অবস্থা খুব ভালো। ইউরোপের সবচেয়ে সহজ নিয়ম বর্তমানে, সহজে নিয়ম হলো ফ্রান্স, জার্মানি, ইটালির তুলনায়, আর স্পেনে হচ্ছে বৈধ হওয়া সহজ। কারণ আমি একটু আগেও বলেছি যে পর্তুগাল বন্ধ করে দিয়েছে। বাংলাদেশি কমিউনিটি আসলে স্পেনে অনেক বড়, কাজের সুযোগ রয়েছে, খুচরা কাঁচা কাজ করার সুযোগ রয়েছে, বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোতেও সুযোগ রয়েছে, যদিও একটু বেতন কম। তো বিপদের বন্ধু হিসেবে আপনারা বাংলাদেশি স্বদেশি ভাই ব্রাদারদেরও হেল্প নিতে পারেন। স্পেন সরকার নিজেরাই বৈধতা দিতে চায়, কারণ তাদের প্রচুর শ্রমিক দরকার, কারণ অনেক বড় দেশ। 2025 সাল থেকে আরও নতুন বড় সুযোগ আসতে যাচ্ছে স্পেনে। কাজেই আগে থেকে আপনি যদি মানসিকভাবে প্রস্তুতি নেন এবং অর্থাৎ 5-7 হাজার ইউরো আপনার ক্যাশ ক্যাপিটাল থাকে, অন্য ইউরোপের দেশে থাকেন, তাহলে আপনারা স্পেনকে বেছে নিতে পারেন। এবং মোটামুটি 2 থেকে 3 বছরের একটা প্ল্যান রাখবেন, সেখানে গিয়ে কীভাবে থাকবেন, কীভাবে খরচ করবেন, হ্যাঁ, কার কাছে থাকবেন, কোন শহরে থাকবেন, কোন শহরে গেলে আপনার জন্য ভালো ইত্যাদি। তো আর কিছু কথা হলো, ল্যাঙ্গুয়েজটা শিখবেন, মানে ভাষা, স্প্যানিশ ভাষাটা আপনি শিখবেন। স্প্যানিশ ভাষা যদি আপনি না শিখেন, কথা না বলতে না পারেন, তাহলে মুশকিল। কারণ এটা ল্যাটিন আমেরিকানো ল্যাঙ্গুয়েজ থেকে উৎপত্তি হয়েছে এই স্প্যানিশ ভাষা। পর্তুগিজ ভাষার সাথে অনেক মিল রয়েছে, ইটালিয়ান ভাষার সাথে অনেক মিল রয়েছে স্প্যানিশ ভাষা। তো কাজেই আপনারা যারা এই প্ল্যানের মধ্যে পরিকল্পনা নিচ্ছেন যে স্পেনেই যাবেন, তাহলে এটা করতে পারেন, এই প্ল্যানটা নিতে পারেন, আসলে মন্দ হবে না। আর পরিশেষে কিছু কথা বলে রাখতে চাই। স্পেন সাম্প্রতিককালে যারা অবৈধ, যাদের পেপারস নাই, কার্ড নাই, মানে টিআরসি কার্ড নাই, রেসিডেন্ট কার্ড নাই, যারা অবৈধ টোটালি, তাদের জন্য স্বপ্নের একটি দেশ, অভিবাসন বান্ধব দেশ হতে চলেছে ঠিক পর্তুগালের পরপরে। আর মনে রাখবেন, শুধু গিয়ে বসে থাকলে হবে না, আপনাকে টেকনিক্যালি কৌশলী হতে হবে, মানসিকভাবে দৃঢ় হতে হবে, অধ্যাবসায়ী হতে হবে, পরিশ্রমী হতে হবে, কাজ করার মন মানসিকতা থাকতে হবে। ছোটো কাজ, কোনো কাজকে ছোটো করে দেখা যাবে না ইউরোপে এসে, আর বসে থাকার কোনো প্রশ্নই আসে না। আপনারা এই যদি অবস্থা হয়, আর আগে থেকে ড্রাইভিং জানেন, কম্পিউটারের কাজ জানেন, ভ্যারাইটিস ধরনের এক্সপিরিয়েন্স স্কিল থাকে আপনার, তাহলে এই স্পেন আপনার জন্য একটি স্বপ্নের দেশ বাস্তবেই হতে চলেছে, এতে কোনো সন্দেহ নেই। আর যারা এই ভিডিওটি দেখলেন, আমার সাথে এই কয়েক মিনিট ছিলেন, তারা এটি আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার দিবেন। আপনি যদি শেয়ার দেন, তাহলে অন্যরাও দেখে এই নিউজটি পেয়ে আশা করি উপকৃত হবে এবং তারা যদি উপকার হয় তাদের জন্য ভালো হবে, তারা আপনার জন্য দোয়া করবে। আর আমার পক্ষ থেকে, এই চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য, আপনার পরিবারের জন্য দোয়া, শুভকামনা, ভালোবাসা রইল। আর শেষ একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।